আরজি করে জুনিয়র চিকিৎসকরা অবস্থান বিক্ষোভ আজও চালিয়ে যাচ্ছেন। আগামী সোমবার সুপ্রিম কোর্টের শুনানির দিকে তাকিয়ে তাঁরা। জুনিয়র চিকিৎসক আরিফ আহমেদ লস্কর আমাদের প্রতিনিধি অনুব্রত ভট্টাচার্যের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে তাঁদের অবস্থান স্পষ্ট করলেন।
তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে আরজি করে জুনিয়র ডাক্তারদের অবস্থান বিক্ষোভ আজ উনত্রিশ দিনে পড়ল। আগামী সোমবার সুপ্রিম কোর্টে শুনানির ফলাফল কি হয় সেদিকে তারা তাকিয়ে আছেন। আমাদের সঙ্গে রয়েছেন জুনিয়র ডাক্তার আহমেদ লস্কর। আমি তার কাছে জানতে চাইবো যে তাদের এই যে সুপ্রিম কোর্টে যে শুনানি রয়েছে যে সোমবার, আহমেদ, সুপ্রিম কোর্টে এই শুনানি কেন আপনাদের কাছে এত বেশি গুরুত্বপূর্ণ?
আজকে প্রায় এই ঘটনার তিরিশ দিন হতে চলল, কিন্তু যে সুবিচার বিচারের দাবিতে আমরা এসেছি যে এই ঘটনার সাথে কে বা কারা দোষী, তাদের উদ্দেশ্য কি, মোটিভ কি, কিভাবে করলো এবং প্রত্যক্ষ পরোক্ষভাবে কারা প্রমাণ লোপাটের সাথে জড়িত, সেই বিষয়গুলো কিন্তু এখনো পর্যন্ত আমাদের কাছে সুস্পষ্ট নয়, যার জন্য আমরা কাজে ফিরতেও পারছি না। তাই আমরা মহামান্য সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে আছি যে যেহেতু সিবিআই তার স্ট্যাটাস রিপোর্ট জানাবে পূর্ণাঙ্গ তদন্তের, তো সেক্ষেত্রে মহামান্য সুপ্রিম কোর্ট কি অবজারভেশন বা রায় রাখছেন যে এই ঘটনা কিভাবে হলো, কারা করলো, কি উদ্দেশ্য ছিল, কারা প্রমাণ লোপাটের সাথে জড়িত, সেই সমস্ত বিষয় জানার জন্য অধীর আগ্রহে আমরা সবাই তাকিয়ে আছি।
ইতিমধ্যে আপনারা সিজিও কমপ্লেক্সে গেছেন, সিবিআই দপ্তরে আপনারা লালবাজার অভিযান করেছেন, তা নিয়ে সারা দিকে একটা আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন আপনারা। তো বিষয়টা হচ্ছে যেটা সুপ্রিম কোর্টের নেতৃত্বাধীনে, মানে সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে এই এই যে যা প্রক্রিয়াটা চলছে, তো সেখানে আপনারা দাবি করলেও সিবিআই আপনাদের কাছে তথ্য সামগ্রী ডিসক্লোজ করতে পারে না। তো সেই দিকে তাকিয়ে ধরুন সুপ্রিম কোর্টে যদি সোমবার দিন শুনানির কোনো সদর্থক ফল বা বিচারপতি হয়তো কিছু সেই অর্থে রিজার্ভ রাখলেন বলা, তখন আপনারা কি করবেন? আপনাদের আন্দোলন কর্ম
সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে আমরা আগামীকাল একগুচ্ছ কর্মসূচি নিয়েছি। আগামীকাল রবিবার সকাল দশটা থেকে নিয়ে দুপুর দুটো পর্যন্ত বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন মেডিকেল কলেজগুলোতে অভয়া ক্লিনিক খুব ফুল ফ্লেজে চলবে এবং তার সাথে সাথে অভয়া ক্লিনিকের সঙ্গে আমরা যেরকম সুপ্রিম কোর্ট তার মতামত বা রায় দিচ্ছে, একই রকম একটা কর্মসূচি নিয়েছি যেখানে জনগণের মতামত এবং রাজপথে আদালত, সেখানে আমরা সাধারণ জনগণ তাদের এই যে তিরিশ দিন বিচার না পাওয়া, তারেও তারাও সুপ্রিম কোর্টের দিকে কি আশা রাখে সেটা সুপ্রিম কোর্টকে শোনানোর জন্য আমরা এই কর্মসূচি আগামীকাল রেখেছি, যার নাম দিয়েছি জনতার জনগণের মতামত রাজপথে আদালত। অভয়া ক্লিনিক সংলগ্ন এলাকায় এটা তৈরি হবে এবং সাধারণ মানুষ তাদের ওপিনিয়ন রাখবে। তিরিশ দিনের যে ন্যায় বিচারের দাবি, সেখানে তারাও সুপ্রিম কোর্টের কাছে কি আশা তারা রাখছে।
তারপরে পরে বিকাল পাঁচটায় আমরা একটা গ্লোবাল কর্মসূচি, সারা বিশ্বে যে যেখানে আছে তারা এই গ্লোবাল কর্মসূচিতে তারা তাদের নিজ কাজ থেকে বাইরে বেরিয়ে এসে হিউম্যান চেন ফরমেশন করবে। তারপর আগামীকালের রাত যেটা তিরিশ দিন পূর্ণতা পেতে চলেছে, সেই রাতকে আমরা অভয়া রাত হিসাবে ঘোষণা করছি এবং আমরা প্রত্যেককে আহ্বান জানাচ্ছি রাত বারোটায় তারা নিজ নিজ জায়গায় বেরিয়ে এসে এই অভয়ার রাতে তারা তাদের নিজস্ব বিশেষ কিছু তারা পালন করুক। এবং সুপ্রিম কোর্ট যে নয় তারিখ শুনানি করবেন সেই সময় সকাল দশটা থেকে নিয়ে সাড়ে দশটা এই তিরিশ দিন সুবিচার না পাওয়ার জন্য আমরা সাধারণ মানুষের কাছে এবং সবার কাছে, দেশবাসীর কাছে তিরিশ মিনিট সময় চাইছি। সকাল দশটা থেকে নিয়ে সাড়ে দশটা এই সময় যে যেখানে আছে সে তার কাজ বন্ধ করে রাস্তায় বেরিয়ে আসুক, যাতে আমরা সবাই সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে আছি তিরিশ দিনের এই সুবিচার পেতে, সেটা সুপ্রিম কোর্টের কাছে আমাদের এই আবেদন থাকে।
আমরা শুনলাম যে জুনিয়র ডাক্তার আহমেদ লস্কর কি বললেন। বস্তুতপক্ষে যা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আগামী সোমবার সুপ্রিম কোর্টের শুনানি কি হয়, তাতে ইতিবাচক কোনো ফল যদি ফুটে ওঠে তাহলে তারা তাদের অবস্থান বিবেচনা করবেন, তাহলে তা যদি না হয় তাহলে কিন্তু তারা তাদের অবস্থান বিক্ষোভ চালিয়ে যাবেন বলে অনড়।